নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিও হচ্ছে আম গাছের বর্তমান কি পরিস্থিতি রয়েছে আমার আম গাছগুলো। এই যে দেখুন, এখানে তিনটি রয়েছে দশ ইঞ্চি মাটির টবে আম গাছগুলো। এই আম গাছগুলোকে রিপোর্ট করিনি, কিন্তু আবার এই আম গাছগুলোকে রিপোর্ট করেছি। তার কারণ হচ্ছে এই যে আম গাছগুলো, এই আম গাছগুলো বসানো ছিল আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের মধ্যে। আমি লক্ষ্য করছিলাম যে খুব তাড়াতাড়ি গাছগুলোতে জল শুকিয়ে আসছিল। যেহেতু গাছগুলো বেশিরভাগই এঁটেল মাটিতে বসানো, অত তাড়াতাড়ি জল শুকিয়ে যাওয়ার কথা না। তখন বুঝতে পারলাম যে গাছগুলোর দরকার হচ্ছে বড় জায়গা, এবং সেই মতো কিন্তু আমি গাছগুলোকে দেখুন সব বড় জায়গাতে দিয়ে দিয়েছি, মানে জিও ফেব্রিক গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি। জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসানোর ঠিক সাত আট দিন পর থেকে শুরু হয়ে যায় আমাদের এখানে বৃষ্টি, এবং সেই বৃষ্টির জল পেয়ে কিন্তু দেখুন গাছগুলোতে, এই যে দেখুন একটি ডাল খুন করেছিলাম, নতুন শাখা কিন্তু বেরোতে শুরু করেছে। এই এই ডালটিতে দেখুন এটাতেও বেরোতে শুরু করেছে, এবং এই ডালগুলোতে দেখুন নতুন নতুন কিন্তু সব শাখা বেরিয়ে আসছে। এই যে শাখা নতুন করে বেরিয়ে আসছে, তার মানে আমাকে ধরে নিতে হবে বা বুঝতে হবে যে গাছগুলো ধরে গেছে এই জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যে। এছাড়া এখনও এই যে দেখুন এই তিনটি গাছকে কিন্তু আমি রিপোর্ট করিনি। রিপোর্ট করিনি এই কারণেই, এই গাছের মাটি যেমন থাকা দরকার ঠিক তেমনই আছে, এবং গাছগুলোতে দেখুন গ্রোথ আসতে শুরু করেছে, নতুন নতুন শাখা কিন্তু আসতে শুরু করেছে, যার জন্য এই গাছ তিনটিকে রিপোর্ট করা হয়নি। তবে সামনের সিজনে যদি আমি এই গাছগুলো থেকে ফুল ফল নিতে চাই, তাহলে আমাকে একটু বড় জায়গা দিয়ে দিতে হবে। মানে এই যে গ্রো ব্যাগ, এই ধরনের গ্রো ব্যাগে কিন্তু আমাকে গাছগুলোকে বসিয়ে দিতে হবে। বর্তমানে এই যে আম গাছের যে পরিচর্যা, খুব একটা লাগছে না। শুধু খালি একটি পরিচর্যাই করে যেতে হবে, সেটা হচ্ছে কীটনাশক স্প্রে। কেন কীটনাশক স্প্রে? তার কারণ হচ্ছে দেখুন গাছগুলোতে কিন্তু এই যে নতুন নতুন যে শাখা আসতে শুরু করেছে, এই নতুন শাখা আসলেই গাছগুলোতে দুটি পোকা আক্রমণ করবে। এক হচ্ছে জাপ পোকা, আর একটি হচ্ছে ম্যাঙ্গো ইভিল। এই ম্যাঙ্গো ইভিল সবথেকে বেশি ক্ষতিকারক। এরা এই নতুন কচি পাতা বা কচি ডাল কেটে দেয়। এই যে কচি ডাল কেটে দেওয়া বা কচি পাতা কেটে দেওয়াতে গাছের যে গ্রোথ সিস্টেম সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। ডালি যদি না থাকে, পাতাই যদি না থাকে, গাছের গ্রোথ আসবে কি করে? তার জন্যই আমাকে শুধুমাত্র এখন কীটনাশক দিয়ে যেতে হবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আমি বর্ষাকালে যেহেতু গাছগুলোতে একমাত্র ফাঙ্গিসাইড ব্যবহার করি, আমি পনেরো দিন অন্তর অন্তর কিন্তু গাছগুলোতে ফাঙ্গিসাইড ব্যবহার করে যাব। এখানে আরেকটি গাছ আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই একটি গাছ এবার সরকারি উদ্যোগে পঞ্চায়েত সমিতি থেকে একটি আমের গাছ সহ লিচু গাছ আর বিভিন্ন কয়েকটি ফলের গাছ পেয়েছি। এই গাছটিতে শুধুমাত্র এক এই যে ডালটি, এই ডালের উপরে চারটি পাতা ছিল। আমি কি করেছিলাম, এই যে ডালটিকে দেখুন একদম কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর দেখছি যে দেখুন গাছটিতে কিন্তু নতুন শাখা আসতে শুরু করেছে। আমি এই গাছটিকে মাটির টবে একবার দিতে চেয়েছিলাম, ভাবছিলাম যে মাটির টবে দিয়ে দিই, কিন্তু না, ভাবলাম যে না, মাটির টবে দিয়ে গাছটি যেহেতু খুব একটা ভালো না, প্রজাতি কি সেটাও জানি না, দেখি প্লাস্টিকের টবে বসিয়ে দিয়ে কি হয়। একটু শেডের মধ্যেই রেখেছি, শেড বলতে হচ্ছে কার্নিশে রেখেছি, খুব একটা জল পড়ছে না, তাতে কিন্তু গাছটি দেখুন এই রূপ ধারণ করতে শুরু করেছে। এরপরে এই গাছগুলোতে একটি খাবার দেব, সেটা হচ্ছে নভেম্বর মাসে, কারণ যেহেতু জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারিতে এই গাছগুলোতে ফুল আসবে বা মুকুল আসবে, তাই এই গাছগুলোকে ফুল এবং মুকুল আসার জন্য আমাকে কিন্তু একটি খাবার দিয়ে দিতে হবে। তবে আমি যে খাবারটি দেব সেটা কিন্তু পরিমাণে অনেকটাই কম দেব। এরই মধ্যে একটি কথা বলা হয়নি, আমি যখন এই গাছগুলোকে রিপোর্ট করি এই গাছগুলোকে যখন রিপোর্ট করি, আমি এই রিপোর্টের মাটির সঙ্গে কিন্তু আমার বানানো যে মিক্স খাবার, আম গাছের, স্পেশালি আম গাছের জন্য যে মিক্স খাবার যার ভিডিও আমি দিয়েছিলাম, সেই মিক্স খাবার কিন্তু মিশিয়ে কিন্তু আমি গাছগুলোকে বসিয়েছিলাম, মানে এই যে গ্রো ব্যাগগুলোতে বসিয়েছিলাম। কারণ এ সময় গাছগুলোকে মিক্স খাবার দেওয়ার প্রয়োজন ছিল, কারণ গাছগুলো বসানোর পর কোনো রকম খাবার দেওয়ার হয়নি। ঠিক তেমনই এই যে আমের গাছটি দেখছেন, এটা হচ্ছে একটি অল টাইম ম্যাঙ্গো। এই গাছটিকে এবার আমাকে বড় জায়গা দিয়ে দিতে হবে, কারণ এই গাছটিতে আম হচ্ছিল বা আম হয়, কিন্তু গাছটির বড় জায়গা দরকার। তার কারণ হচ্ছে এই যে দেখুন শাখাগুলো যে বেরোচ্ছে এবং পাতাগুলো কিন্তু অনেকটাই ছোট, কিন্তু এই পাতাগুলো আরও অনেকটাই বড় হওয়া উচিত ছিল। যেমন দেখাই আপনাদেরকে, এই যে আরেকটি অল টাইম ম্যাঙ্গো, যেটা এবছরের লাগানো আজ থেকে তিন মাস আগে। দেখুন গাছটি কিন্তু কিভাবে শাখা নিয়ে বড় হচ্ছে। এই যে সঙ্গে দেখুন আরেকটি কিভাবে নতুন পাতা, নতুন শাখা আসতে শুরু করেছে। এবং এবছরের লাগানো অনেক গাছেরই কিন্তু ঠিক এভাবে নতুন নতুন শাখা, নতুন পাতা আসতে শুরু করেছে। এই গাছগুলোতে বলেই রাখলাম বা আপনাদেরকে দেখালাম যে এই যখনই গাছগুলোতে নতুন পাতা চলে আসবে, এই পাতাগুলোকে কিন্তু আমাকে প্রোটেকশান দিতে হবে এবং প্রোটেকশান হিসাবে দিতে হবে কীটনাশক, যেন ম্যাঙ্গো ইভিল এবং জাপ পোকা পাতাগুলোকে নষ্ট করতে না পারে। গাছগুলোকে কোনো রকম নাইট্রোজেনযুক্ত খাবার না দেওয়ার ফলে আপনারা আমার গাছগুলো দেখুন, একটি গাছেও কিন্তু আমার পাতা পড়ার যে সমস্যা, যেটা আম গাছে সবার ক্ষেত্রে হয়ে থাকে, একটি গাছেও কিন্তু সেই সমস্যা আমার নেই। এই সমস্ত পরিচর্যাগুলো যদি আপনারা দেখে শুনে করতে পারেন, আমি বলবো আপনাদের গাছের, বিশেষ করে আম গাছের কোনো রকম সমস্যা তৈরি হবে না। শুধু একটি কথাই আপনাদেরকে বলবো, আম গাছে যত পরিচর্যা কম করা যাবে ততই কিন্তু আম গাছ ভালো থাকবে বা ভালো হবে।
পরিচর্যার বলতে আম গাছের খাবার দাবার, জল দেওয়ার সিস্টেম এবং কীটনাশক। এছাড়া গাছগুলোতে মাঝে মাঝে পটাশিয়াম দিতে হয়, মানে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে sulphate of potash zero zero fifty. Zero zero fifty ব্যবহার করতে হয় এই কারণে, গাছে যদি জিরো জিরো ফিফটি দেওয়া যায়, গাছের যে জল সরবরাহ কাণ্ডে বা পাতায় সেটা খুব ভালো তৈরি হয় বা ভালো করে। গাছের যে পাতা পড়ার সমস্যা সেটা কিন্তু গাছগুলোতে আসতে দেয় না। এই ছিল আজকের ভিডিও। বর্তমানে আম গাছগুলো কী রকম রয়েছে আমার ছাদ বাগানে এবং কি এই সময় করতে হচ্ছে বা কি করছি বা কি করছি না তার উপরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।